আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আটাশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার কত আপনাদেরকে জানিয়ে দিব। ইতিমধ্যেই মুরগির পাইকারি বাজারে কিছুটা সংকট তৈরি হয়েছে। মুরগির দাম কম থাকার কারণে অনেক খামারি ভাইয়েরা মুরগির খামারে বাচ্চা উঠায় নাই। আট থেকে দশটি জেলায় বন্যা হওয়ার কারণে সেগুলো এলাকায় যেগুলো খামার রয়েছে সেগুলো খামারে মুরগি তুলতে পারে নাই। পর্যাপ্ত পরিমাণ খামার বন্ধ থাকার কারণে বাজারে মুরগির সংকট দেখা দিবে, এটাই স্বাভাবিক। তবে এখনও সেই পরিমাণ সংকট দেখা দেয় নাই। তবে আশঙ্কা করা হইতাছে আগামী পনেরো বিশ দিন পরে চরম মুরগির সংকট তৈরি হবে। বাজারে মুরগির সংকট দেখা দিলে বাজারে পাইকারি দাম অবশ্যই বৃদ্ধি হবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো মুরগি বিক্রয় করার আগে অবশ্যই বাজার ভালো করে যাচাই করে নেবেন। তার কারণ পাইকারেরা এখনো সেই কম দামই বলবে, কম দামে মুরগি কেনার চেষ্টা করবে। অনেক জায়গায় কম দামেও মুরগি কিনতাছে। আপনারা কোনো খামারি ভাই কোনো পাইকারের কাছে কম দামে মুরগি বিক্রয় করবেন না। অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। অনেক খামারি ভাই আমাকে কমেন্ট করে, ভাই আমার মুরগির দাম কম বলতাছে। আমি তাদেরকে বলবো মুরগির দাম কয়েকটি দিক বিবেচনা করে বলে থাকে। মুরগির সুস্থতা, খামারের দূরত্বতা এবং মুরগির ওজনের দিক দিয়ে দাম কিছুটা কম বেশি হয়ে থাকে। তারপরেও আপনারা বাজার ভালো করে যাচাই বাছাই করে তারপরে মুরগি বিক্রয় করবেন। আপনার জিনিস আপনি এক টাকায় বেশিতে বিক্রয় করতে পারলেও আপনার জন্য ভালো। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে পনেরো টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো সতেরো টাকা।
চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো চোদ্দ টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো তেরো টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো সতেরো টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল খামারিকে দেখার সুযোগ করে দিবেন। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা।
বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো সতেরো টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো ষোলো টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো ষোলো টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো থেকে দুইশো বারো টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো তেরো টাকা। জামালপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। এই ছিল আজকে সারা বাংলাদেশে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজার যাচাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।